প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের জাতিসংঘ সফর ঘিরে উত্তাল নিউ ইয়র্ক। বিমানবন্দরে আওয়ামী লীগ ও বিএনপির পাল্টাপাল্টি বিক্ষোভ সমাবেশ হয়েছে।
বিমানবন্দরে বিএনপি এবং আওয়ামী লীগ ও সমমনা সংগঠনের নেতাকর্মীদের মুখোমুখি অবস্থান নিতে দেখা গিয়েছে।
বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের কন্যা শেখ হাসিনাকে সসম্মানে মর্যাদার সঙ্গে ফিরিয়ে আনা হোক এই দাবিতে আওয়ামী লীগের কর্মী সমর্থকেরা তারা রাস্তায় নামা শুরু করেছেন। তারা তারা এক এক করে তারা এক এক করে রাস্তায় নামছেন, স্লোগান দিচ্ছেন, মিছিল করছেন এবং আজ সেই একই ছবি, আওয়ামী লীগের সমর্থনে, শেখ হাসিনার সমর্থনে বিপুল বিশাল মিছিল। বৃষ্টি মাথায়
আগামী জাতীয় সংসদ নির্বাচন করার সুযোগ পেল বাংলাদেশ আওয়ামী লীগ এবং জাতীয় পার্টি।
মহিলা আওয়ামী লীগ, লন্ডনের যুব মহিলা লীগ এবং বিভিন্ন আওয়ামী লীগের বিভিন্ন সংগঠন আমরা একত্রিত হয়েছি এই কারণে যে এই সুদখোর ইউনূসের কাছ থেকে আমাদের সোনার বাংলাকে আবার ফিরিয়ে নেওয়া। আওয়ামী লীগ সংগঠন আওয়ামী লীগ সংগঠন, এর সাথে অন্য কোনো দলের তুলনা নেই। আওয়ামী লীগ ক্ষমতায় নেই, তাতেই তাদের রাতের ঘুম হারাম। এখন পর্যন্ত কোনো দল ক্ষমতায় যায়নি, ক্ষমতায় গিয়ে দেখাক। আমাদের শেখ হাসিনা ছিল, শেখ হাসিনা আজ আজ থাকবে। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
শেখ হাসিনা আসবে, বাংলাদেশ হাসবে, ডক্টর ইউনূস স্বৈরাচার, এই মুহূর্তে বাংলা স্যার, এমন স্লোগানে স্লোগানে মুখরিত গোটা রাজপথ। এদিকে এবার ডক্টর ইউনূসের যুক্তরাষ্ট্রের সফরে প্রোটেকশন হিসেবে রাজনৈতিক নেতৃবৃন্দদের সঙ্গে নিয়ে গেলেও শান্তির বার্তা মেলেনি সেখানেও। লক্ষাধিক নেতা কর্মী সমর্থক নিয়ে ইউনূসের বিরুদ্ধে মিছিলে নামেন প্রবাসী বাংলাদেশি আওয়ামী লীগের লক্ষ লক্ষ সমর্থকরা।
আওয়ামী লীগ, লন্ডনের যুব মহিলা লীগ এবং বিভিন্ন আওয়ামী লীগের বিভিন্ন সংগঠন আমরা একত্রিত হয়েছি এই কারণে যে এই সুদখোর ইউনূসের কাছ থেকে আমাদের সোনার বাংলাকে আবার ফিরিয়ে নেওয়ার জন্য। আওয়ামী লীগ সংগঠন আওয়ামী লীগ সংগঠন, এর সাথে অন্য কোনো দলের তুলনা নেই। আওয়ামী লীগ ক্ষমতায় নেই, তাতেই তাদের রাতের ঘুম হারাম। এখন পর্যন্ত কোনো দল ক্ষমতায় যায়নি, ক্ষমতায় গিয়ে দেখাক। আমাদের শেখ হাসিনা ছিল, শেখ হাসিনা আজ আজ থাকবে। জয় বাংলা, জয় বঙ্গ।
বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের কন্যা শেখ হাসিনাকে সসম্মানে মর্যাদার সঙ্গে ফিরিয়ে আনা হোক এই দাবিতে আওয়ামী লীগের কর্মী সমর্থকেরা তারা রাস্তায় নামা শুরু করেছেন। তারা তারা এক এক করে তারা এক এক করে রাস্তায় নামছেন, স্লোগান দিচ্ছেন, মিছিল করছেন এবং আজ সেই একই ছবি, আওয়ামী লীগের সমর্থনে, শেখ হাসিনার সমর্থনে বিপুল বিশাল মিছিল বৃষ্টি মাথায় নিয়ে দেখতে পাওয়া গেল। আমি জানি না, হয়তো একটা শ্রেণী মনে করছিলেন যে এরপর আওয়ামী লীগের, অতএব এরপর আওয়ামী লীগের চ্যাপ্টার ক্লোজ হইল, কিন্তু না, রাজনীতিতে বোধহয় কিছুই শুরু হয় না, কিছুই শেষ হয় না। বিগত দুদিন
নতুন করে এবার চমক দেখালো প্রবাসে থাকা আওয়ামী লীগের লক্ষ লক্ষ নেতাকর্মীরা। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার নির্দেশেই যুক্তরাষ্ট্রের মাঠে লক্ষ লক্ষ সমর্থক নিয়ে বিক্ষোভ মিছিল প্রদর্শন করেন সেদেশে থাকা আওয়ামী লীগের লক্ষ লক্ষ কর্মী সমর্থকরা।
বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের কন্যা শেখ হাসিনাকে সসম্মানে মর্যাদার সঙ্গে ফিরিয়ে আনা হোক এই দাবিতে আওয়ামী লীগের কর্মী সমর্থকেরা তারা রাস্তায় নামা শুরু করেছেন। তারা তারা এক এক করে তারা এক এক করে রাস্তায় নামছেন, স্লোগান দিচ্ছেন, মিছিল করছেন এবং সমর্থনে, শেখ হাসিনার সমর্থনে বিপুল বিশাল মিছিল বৃষ্টি মাথায় নিয়ে দেখতে পাওয়া গেল।
আমাদের সংগ্রাম থাকবে, আমাদের ঐক্যবদ্ধ থাকবে। আগামী যতদিন পর্যন্ত এই শেখ হাসিনাকে এই বাংলাদেশে ফিরিয়ে আনতে না পারবো, ততদিন পর্যন্ত আমাদের এই সংগ্রাম চলবে।
আক্তারের যে ডিম মারছে যুক্তরাষ্ট্র আওয়ামী লীগ, এটার জন্য আওয়ামী লীগের কেন দোষেন? আওয়ামী লীগের দোষলে কি হইব? এই ডিম মারার যেই প্রচলন, এটা আপনারা বাংলাদেশে শুরু করেছেন আওয়ামী লীগের নেতাকর্মীদের উপর, তাও আদালত চত্বরে। এই ডিম মারা বাংলাদেশের আদালত চত্বর থেকে যুক্তরাজ্য হয়ে জাপান হয়ে এখন যুক্তরাষ্ট্রে যায় পৌঁছাইছে। আর এই ডিম থেরাপির ভয়ে আপনারা জানেন যে নুরুল সাহেব বিমানবন্দর থেকে পালায় গেছে তার চার সতীন ভাই বোন রাইখা। আজকে সুদূর যুক্তরাষ্ট্রে এই দখলদার ফ্যাসিস্ট ইউনূসের বিরুদ্ধে সোচ্চার যুক্তরাষ্ট্র আওয়ামী লীগ। আজকে যারা এই দখলদার বাহিনীর বিরুদ্ধে দেশে বিদেশে ডিম থেরাপি দিচ্ছে, তাদেরকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে স্যালুট। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।